Har Har mahadev. সবাই রে আজকে মহাশিবরাত্রির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ভগবান শিবের কাছে ওটা প্রার্থনা, সব বালা থাকো, সুস্থ থাকো, নিও লগে বালা সুস্থ থাকতাম। তো আজকে Shivrathri উপলক্ষে আমার লোকালিটির মধ্যে খুব একটা জাগ্রত প্রসিদ্ধ স্থান, যেটা হলো সন্টিল্লা শিববাড়ি। তো এখন আমি এখানেও যাইমু, আর এখানে গিয়া জল চড়াইমু, আর এখানে পরিবেশটা দেখাইমু, আর এরপরে যাইমু বাদশা বাড়ি। তো আজকে ভিডিওর মধ্যে দুই জায়গাতে আমি যাইমু, সন্টিল্লা আর বাদশা বাড়ি দুই জায়গা। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হইব, সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো চলো ভিডিও শুরু করি।
তো অর্ধেক রাস্তা আইছি, এখন আছি কুকিছড়া, কুকিছড়ার গিয়া সন্টিল্লা যাইতাম। তো গাইস আমরা প্রায় সন্টিল্লা মন্দিরের কিনারও আই গেছি। তো বহুত ভক্তরা যাইরা আর আমরাও যাই, আর আর কিছু তো ঘুরিয়া আইরা। সকাল সকাল যারা গেছে তারা শিবরে জল চড়াইয়া আই যায়।
তো এখানে বহুত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল না এখন বাইকে আর সাইকেলে।
কিতারে হায় রে হায়। তো গাইস প্রতি বছর এই শিবরাত্রির দিনে এখানে বহুত জনসমাগম হয়।
তো আমরা এখন আইছি মন্দিরের নিচে, আর এই যে মন্দিরের নিচের পরিবেশটা দেখো আজকের এখানে এই যে দোকান দোকান লাগানো হয়েছে। আর এইদিকে গিয়া উঠতে লাগবো আমরা, বহুত উপরে সিঁড়ি বাইয়া উঠতে লাগবো। এই হলো মন্দিরের সিঁড়ি। তো এটা নতুন বানানো হয়েছে, আর কয়েক বছর আগে এটা আসিল না, এই এইবারটা গিয়া শুরু হয়েছে। তো আমরা এইদিকে গিয়ে এইখানে উপরে উঠতে লাগবো গিয়া।
তো আমরা আই গেছি ফাইনালি সন্টিল্লা মন্দিরের নিচে। তো এখন আমরা সিঁড়ি উঠতে লাগবো, বহুত উপরে যাইতে লাগবো সিঁড়ি। তো রিঙ্কি প্রথম আইসি কেন সন্টিল্লা, আর আমরা বিয়ার পরে আজকে প্রথম Shivrathri, তো এর লাগে আমরা একলগে পালন করি। আর এই যে সিঁড়িগুলা গাইছি এটা এইবার হইছে, গতবার যখন আইসলাম তখন অর্ধেকটা সিঁড়ি হয়েছিল, আর এবার গিয়া আরো অর্ধেক হয়েছে এতটুক। আর এর উপরে হাঁটো আটিয়ে উঠতে লাগবো। এই সাইডের পাহাড়টা দেখো কত সুন্দর পাহাড়, সম্পূর্ণটা এরকম।
এই উঠার অর্ধেক রাস্তার মাঝে এখানে একটা গাছের নিচে একটা শিবলিঙ্গ আর একটা ত্রিশূল গাড়া, আর এই যে মানুষে এখানে বান্ধিয়া রাখছে এটা।
তো গাইজ আমরা কতটুকু উপরে আইয়া উঠছি দেখো, ওইখান থেকে আইসলাম বাইক রাখিয়া, আর ওদিকে আইয়া কতটুকু উঠছি আইয়া অর্ধেক আই গেছি। এখন এদিকে গিয়ে আরো অর্ধেক উঠতে লাগবো। এখান থেকে ভিউজটা দেখো গাইজ খুব সুন্দর। এখানে এই যে চা বাগান, এগুলা চা বাগান, এই সাইডে আরো আছে, খুব সুন্দর ভিউজ এখান থেকে।
ও দাদা জল চড়ে আই গেছো?
হয়, আই গেছি।
উপরে কেমন মানুষ?
উপরে আসেন মোটামুটি মানুষ, ও এরকম মানুষ না। Shivrathri আজ দুই দিন হয়েছে, কালকেও আসলাম মানুষ, আজকেও আসলা একটু। তো দুই দিন Shivrathri হওয়ার কারণে মানুষ একটু কম।
আচ্ছা, তো কি কিরকম লাগে mahadev রে জল চড়াইয়া?
খুব ভালো লাগে, মনের শান্তি একদম, মনস্কামনা পুরা।
মন শান্তি?
এখানে গিয়া পাইলাম আমি এক ঠাকুর, পিন্টু ঠাকুর, আমার এই ক্লাসমেট, একলগে পড়াশোনা করছি।
তোমার
আমি ঠাকুর দ্বারা বক্তি দিয়া কইছি, আপনি যারা বেজোড়া খোলাইবা এমনভাবে মন্ত্র দিয়া দিবা যাতে এই বছর তারা সব জোড়া লাগি যায়।
মানে ইনডাইরেক্টলি তুই তো তোর কথা কইলি না জানি, তো তো তোর লাগে না, মানে তোর বেজোড়া তুই লাগিস তোমার কইলে।
না, আমার কথা না, না এমন কিছু নাই।
<laughs> তো গাইস কিছু দূর আওয়ার পরে এখানেও যে প্রসাদ প্রসাদ বিতরণ করার লাগে একটা জায়গা আছে এখানেও। তো এখন এখানে মানুষ নাই, আর আমরা এখন আটটু জায়গা উঠতে লাগবো। আই গেছি মন্দিরও, ওই যে এখানে সামনে মন্দির। ফাইনালি গাইস I গেছি মন্দির। এই যেটা হলো মন্দির, সনটিল্লা শিব মন্দির। আর এটা অনেক বছর আগে থাকিয়া খুব জাগ্রত মন্দির। তো যার লাগে এখানে যে সবে আনিয়া মানুষের মনস্কামনা পুরো হওয়ার পরে আনিয়ে এই ত্রিশূলগুলো এখানে দান করছে।
আমরাও এখান থেকে আইছি নিচে থেকে, দেখো কতটুকু উপরে আমরা উঠছি আইয়া, কতটুকু উপরে মন্দিরটা নিচে দেখলে বোঝা যায়। গাইস এই সন্টিল্লা মন্দিরটা খুব জাগ্রত মন্দির। আর এটা এখানের মানুষের কোয়া মতে মানে প্রায় একশো বছর আগের, ওই ওই একশো বছর হইব এই মন্দিরটা এখানে আছে। আর মন্দিরের উপরে থাকে দেখো সাইডের ভিউটা খুব সুন্দর, এটা চারিদিকে শুধু পাহাড় জঙ্গল। আর এই যে সব আইয়া এখানে বহাত, আরো আইরা এখনো পূজা দিবার লাগিয়া, জল চড়াইবার লাগিয়া। আর এখানে একটা খুব সুন্দর নাগ মূর্তি বানিয়ে রাখা হয়েছে, মানুষ এখানে ধূপ মোম জ্বালাইয়া দেয়। তো এই দেখো নাগ মূর্তিটা।
আমরা নিচে থেকে উপরে উঠিয়া টিল্লা উঠিয়া এখন বইছি, আর এখানেও পূজা চলে। তো একটু সুযোগ পাইলে আমরাও জল চড়াই। হেরান লাগে গেছে, গরম খুব রোদ আর গরম বেশি।
ওম গণাধিপতি ভগবতী ভূতনাথ ওম শ্রীয়াভরণ মহাকোষ্ঠি ওম বর্ধনম চিত্তম মহাসর্বক্ষেত্রপালদবাচ্য মহাসর্বেশান্তিকার ভবতু দেবায়। ওম পবিত্রং মহাসর্বেশান্তি গণাদেব ওম শ্রী লক্ষ্মী শান্তি নারায়ণ ভবতু মঙ্গলম। লক্ষ্মী শান্তি ভবতু মঙ্গলম। জমা দাও। দেখা। ওম সর্বে লক্ষ্মী শান্তি ওম মহাসর্বম ওম পুষ্টিবর্ধনম মহাসর্বে পারদেবায় ভবতু মঙ্গলম।
তো গাইস আমরা এখন এখানে জল চড়ানি হয়ে গেছে, শিবরে জল চড়াইলাম, এখন যাইমু বাসা বাড়ি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখিও, আর এখানে তো দেখাইলাম যেরকম আছে। তো গাইস এখন আমরা আই গেছি বাসা বাড়ির সামনে। আওয়ার কথা আছিল সকালে, তো আইছি বিকালে। তো চলো বিকালে বাসা বাড়িটা দেখিলে কিরকম লাগে। দাদা দেরি করছো নেল লাগিয়া আইতে পারলাম সকালে, আইছি বিকালে। আর বিকালে আইছি তবু এখানে গাড়ির ভিড়, রাস্তা জাম হয়ে গেছে গাড়ি। বিকালেও এখন হয়তো মানুষ রয়েছে, তো সকাল দিকে কিরকম আসলা দেখিয়া বোঝা যায়। দেও কি দিয়া দেও একটা বিশ টাকা নি দেও।
তখন প্রদীপ এখানে নিচে বিক্রি ওর ঘি দিয়া তারা ভর্তি করিয়া দেয়, একটা প্রদীপ বিশ টাকা। তো আমরা একটা লইলাম। আর এই যে নিচের এই দৃশ্য, নিচে বর্তমানে বহুত মানুষ এখনো রয়েছে এখানেও, সন্ধ্যা হয়ে যায় কিন্তু মানুষ হয়ে যান।
বেল কত বা একটা? একটা কত? পাঁচ টাকা নি। কেমন বিক্রি হয়েছে আজকে? কেমন বিক্রি হয়েছে? কতটা আনছিলাই? কতটা আনছিলাই? এক ব্যাগ। কত টাকা বেচছো? কত টাকা বেচছো? তো গাইছে এখন আর বাসা বাড়ির সিঁড়ি উঠি আর আর বাসা বাড়ির সিঁড়িটা বহুত লম্বা, বহুত উপরে উঠতে লাগে। আর আমরা আইছি এখন বিকালে, তো জনসমাগম সমাগম কিছু কমে গেছে। আইতাম আসলাম সকালে, তো যাই দেখি গিয়া উপরে কিরকম কিতা চলের।
এখান থেকে দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগে। আর কয়েক বছর আগে এটা প্রায় জঙ্গলও আছিল কইতে গেলে চলে, আর এখন তো এটা প্রচুর মানুষ আইয়া বসবাস করে এখানেও। তো মানুষ এখনো আওয়ার আইরা যে সিঁড়ি দিয়ে এখনো মানুষ উঠে, বিকাল হয়ে গেছে কিন্তু এত মানুষ প্রতিদিন এখানে শ শ মানুষ আইন এখানে, আর যার যার মনস্কামনা লইয়া সবরও ফুরা হয়। শিবরাত্রির দিনে এখানে প্রায় লাখ ভক্ত ক্রস করিলায়। আর এই যে এখানে বনদুর্গার মন্দির, তো এখানে পরে যাইমু দেখাইমু।
তো দেখো সকাল থেকে এখানে কত কত মোমধূপ জ্বালানি হয়েছে সকাল থাকিয়া এখন পর্যন্ত। ওই সাইডে আরো এইখান থেকে লইয়া সম্পূর্ণ এই জায়গা এটা মোমধূপ জ্বালানি হয়েছে। আর এখন বিকাল হয়ে গেছে, তবুও মানুষ কম নাই, বহুত মানুষ আছে এখনো। সকাল দিকে তো এখানে হাজার হাজার মানুষ থাকেন। তো আমরা এখন যাইমু এই সামনে, এটা হলো মেইন মন্দির, তো এখানে যাইমু এখন।
Katlicherra badsha bari আমরা hailakandi জেলার মধ্যে একটা অন্যতম জাগ্রত তীর্থস্থান। অনেক দূর দূর থেকে এখানে প্রতিদিন মানুষ আয় মনের আশা লইয়া, আর সবরও আশা পুরা হয়, এমন করে নাই যে আজ পর্যন্ত পুরা হইছে না। তো সবর আশা পুরা হয় এখানে আইলে, এখানে মান্যতা একটা গিট্ট দিয়া গেলে তো আশা পুরা হয়। তো এখন আমরা আই গেছি মেইন মন্দির, যেখানে এখানে পূজা দেওয়ার লাগিয়া। এই যে দেখা যায় যেখানে ফটো রাখা আছে পূজা হওয়ার, এখানে পিছন দিকে একটা বড় গাছ আছে। তো প্রথম থেকে মান্যতা যে গাছের মধ্যে বাদশা বাবা আছেন, আর এই বিশ্বাসে আজ পর্যন্ত মানুষের ফল পাইয়া যার সবে। আর এখানে তো ওই যে নন্দী মহারাজ মূর্তি বানিয়ে রাখা হয়েছে। শিবরাত্রির দিনে এখানে প্রায় লাখ লাখ ভক্ত আইয়া এখানে ধূপ মোম জ্বালাইয়া দিন পূজা করেন। আর এটা হলো শিবলিঙ্গ, যেটা এখানে জল চড়ানি হয়। তো আমরা তো সন্টিলা জল চড়াইছি, তো এখানে আমরা জল চড়াইতাম না, মা রইসলা বাকি, তো মায়ে এখানে আইয়া জল চড়াইরা। তো এই শিবলিঙ্গ বাদশা বাড়ির এখানে আইয়া জল চড়ানি হয়। আর ওই যে আমরা দাদা তাই না জল চড়াইছিল না, সারাদিন থাকি উপাস, তো তাই না ইয়া এখানে জল চড়াইলা, ভক্তি একটু করলা। আর এখানেও এই সাইডে মন্দির, এখানে শিবের মূর্তি, খুব সুন্দর একটা শিবের মূর্তি। আর সাইডে একটা রাধাকৃষ্ণের মূর্তি রাখা। তো এখানে কীর্তন হয় বাদশা বাড়ি, তো কীর্তনের পরে এখানে মূর্তিটা রাখা হয়েছে নিয়ে। আর এখানেও দেখো গাইস কত ধূপ মোম জ্বালানি হয়েছে আজকের দিনে। তো কত কত ভক্ত আইয়া ধূপ মোম জ্বালিয়ে গেছে এখানে। তো বাইক নাই কইলো হে ঘন্টি বাজাই তো আমি তারে ভিডিও করতাম। তো দেখো এই ঘন্টি বাজার। উপরে যে বনদুর্গার মন্দির আছিল, তো এই মন্দিরের সামনে একটা ফুলের গাছ। তো দেখো গাইস কত কত লাল শালু বান্ধা এই গাছের মধ্যে, কয়েক হাজার লাল শালু বান্ধা এই গাছের মধ্যে। মনস্কামনা লইয়া মানুষ আইসে বান্ধিয়া গেছে। তো এখন এই যে বনদুর্গার মন্দিরে আই গেলাম আমরা। তো এখানেও দেখো গাইস খুব সুন্দর বনদুর্গার মূর্তিটা খুব সুন্দর। আর এখানেও যত ভক্ত নিচে আইন বাদশা বাবারে দর্শন করাত বা জল চড়ানি, তো সব এখানেও আইয়া ভক্তি দিয়া যায়। তো আমরাও এখানেও আইছি বনদুর্গার মন্দিরও, তো ভক্তি করিয়া যাইমু এখানেও। আর এখানেও দেখো এখানেও খুব ধূপ মোম কত জ্বালানি হয়েছে আজকের দিনে। তো রিঙ্কিও ঘন্টি বাজার তাই লাগালো ফান্না বালা করিয়া। তো সন্ধ্যার পরে আমরা যখন নামিয়ে আই যাইতাম তখন দেখি তারা খুব সুন্দর করে এখানে যে প্রদীপ দিয়া একদম নিচে তা গিয়া উপর পর্যন্ত একটা একটা একটু দূর দূর একটা একটা প্রদীপ দিয়া তারা এরকম জ্বালাইয়া রাখছে। খুব সুন্দর লাগে দেখতে, মানে মোবাইলে এরকম বোঝা যান না, কিন্তু নিজের চোখে দেখতে খুব সুন্দর লাগছে। উপরে গিয়া যে এরকম তারা উঠাইছে, খুব সুন্দর লাগছে দেখতে। প্রদীপ দিয়া পুরা সিঁড়িটা ভরিয়া উঠাইছে। তো গাইস আজকের ভিডিওর মধ্যে এতটুকু, আর বেশি কিছু দেখানি নাই। তো Shivrathri স্পেশাল ভিডিওটা কার কীরকম লাগলো কমেন্টে জানাইও। আর যে দুইটা আমি স্থান দেখাইলাম শিবের স্থান, তো সুযোগ পাইলে সময় পাইলে এখানে আইয়া ঘুরিয়া যাইও। আর দুইটা জাগ্রত স্থান, কোনো মনস্কামনা থাকলে মনস্কামনা লইয়া আইলে এখানে নিশ্চয় পুরা হইব।
আর আগামী বছর আবার Shivrathri র সময় আবার ট্রাই করবো আরও কোনো জায়গা যাওয়ার লাগিয়া, দেখানির লাগিয়া। তো ততদিনের লাগি বালা থাকো, সুস্থ থাকো সব। হর হর mahadev.